উপাদান: মরিঙ্গা একটি প্রাকৃতিক পুষ্টিকর সম্পূরক, যাতে রয়েছে প্রোটিন, ভিটামিন, মিনারেল ও অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। এটিতে রয়েছে নব্বইটি নিউট্রিশন এবং ছেচল্লিশটি অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin E, iron, protein, fibre, calcium, magnesium, potassium এবং ফসফরাসের একটি চমৎকার উৎস। মরিঙ্গা লিফ এ রয়েছে বিভিন্ন ধরনের সক্রিয় ফাইটোকেমিক্যাল। উপকারিতা: এটি thyroid, liver, diabetics, cholesterol, kidney, রক্তস্বল্পতা, রক্তচাপ এর সমস্যাগুলিকে সংশোধন করে। এছাড়াও যারা পুষ্টিহীনতায় ভুগছেন এবং যাদের অতিরিক্ত পুষ্টির প্রয়োজন, যেমন অ্যাথলেট, শরীরচর্চাকারী, দুগ্ধদানকারী মা, বেড়ে ওঠা শিশু এবং দীর্ঘস্থায়ী অসুস্থের জন্য মরিঙ্গা ক্যাপসুল কার্যকর। নির্দেশনা: অপুষ্টি ও রক্তস্বল্পতা, রক্তে শর্করা কমে যাওয়া, হাই লিপিডিয়াম কমায়, ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ও শক্তি বৃদ্ধি করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আমার হাতে দেখতে পাচ্ছেন moringa Excel, Ibn Sina pharmaceutical limited আপনাদের সুবিধার্থে কিন্তু এই সজনে পাতার গোড়া ক্যাপসুল জাত নিয়ে আসছে মরিঙ্গা এক্সেল। প্রতি পিস মাত্র দশ টাকা, এক বক্সের দাম মাত্র তিনশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।